হেঁচকি না কমলে কি করণীয়? আমাদের যে হেঁচকি হচ্ছে, আমাদের হিচকি উঠছে, সেই হিচকিটা যদি না কমছে তাহলে কি কি আমরা চার পাঁচটা পয়েন্ট অ্যাপ্লাই করতে পারি, যার জন্য হিচকির যে ঘন ঘন হেঁচকি হচ্ছে বা এক মিনিটের মধ্যে অনেকের ফাস্ট, অনেকের স্লো, বা অনেকের মাসে দু থেকে তিনবার করে হেঁচকি হচ্ছে, এবং এই যখন হেঁচকি হয় তখন কিন্তু অনেকক্ষণ ধরে হয় এবং হেঁচকি সহজে থামতেও চায় না। তাহলে কিছু স্টেপ বলা আছে, এগুলো যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে হেঁচকির পার্সেন্টেজ কমতে পারে। তো সেগুলোর পয়েন্টগুলো একবার লিখে নেন। হেডলাইন দিয়ে লিখুন, হেঁচকি না থামলে কি করণীয়। এক নম্বরে লেখেন, একটি গ্লাসে জল নিয়ে সেটিকে একটি গ্লাসে জল নিয়ে সেটিকে একটু ফার্স্ট লিখবেন, একটি গ্লাসে জল নিয়ে সেটিকে আস্তে আস্তে করে বাবু হয়ে বসে খান। কারণ আমরা কিন্তু জল খাই, কিন্তু কি করি যে তাড়াহুড়ায় খাই। আর এখানে বলা হয়েছে আস্তে ধীরে জল খাওয়া, বসে জল খাওয়া এবং বাবু হয়ে জল খাওয়া। শুধু বসে না, বা অনেকে অনেক কি দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাচ্ছে, তো দাঁড়িয়েও না বসেও না, বাবু হয়ে, এবং এক গ্লাসে জলটা নেবেন, সেই জলটাকে আস্তে আস্তে অনেকক্ষণ ধরে খেতে হবে। যখন হিচকি উঠবে, মানে মোটামুটি হিচকি কিন্তু আমাদের যদি এক মিনিটে তিনবার কি চারবার হচ্ছে, তাহলে আপনি বুঝতে পারছেন যে এখন হিচকিটা উঠবে। তার আগে জাস্ট একটুখানি গলা ভেজানোর জন্য জল, সেই এক গ্লাস জলটা মোটামুটি পনেরো থেকে বিশ মিনিটে শেষ করা এবং বাবু হয়ে বসে, এটা এক নম্বর পয়েন্ট। দুই নম্বর হলো নিঃশ্বাস বন্ধ রাখুন কিছুক্ষণ। নিঃশ্বাস বন্ধ রাখুন কিছুক্ষণ। যখন হিচকির টাইমটা উঠছে তখন নিঃশ্বাসটা একটু বন্ধ রাখতে হবে, যাতে নাকি হিচকির সময় কিন্তু আমাদের আমাদের যে ফুসফুস আছে তার মধ্যে আমাদের অক্সিজেনের মাত্রা বেশি চলে আসে। দেখবেন হিচকি যখন নিচ্ছেন তখন কিন্তু ভেতর থেকে হিচকিটা মানে নিঃশ্বাসের সাথে একটু বেশি বেরোয়। তা আমরা যদি আমাদের অক্সিজেন ফ্লোটাকে একটুখানি কম রাখি বা অক্সিজেনের ফ্লোটাকে একটু চাপ দিই, অর্থাৎ আমাদের নাক মুখ একটুখানি কিছুক্ষণের জন্য বন্ধ রাখি, তাহলে হিচকির পার্সেন্টেজ কমতে পারে। তারপরের পয়েন্ট লেখেন, নাকের কাছে শুকনো লবণ শুঁকতে থাকুন। নাকের কাছে শুকনো লবণ, নাকের কাছে শুকনো লবণ শুঁকতে থাকুন। তারপরের পয়েন্ট লেখার আগে লেখা আছে যে এটি হাস্যকর হলেও কাজ করে। জিভ ধরে রাখুন কিছুক্ষণ। জিভ যে আছে সেই জিভটাকে একটুখানি হালকা টেনে বের করে সামান্য ধরে রাখার চেষ্টা করতে হবে, তাহলে আমাদের হিচকি যে আছে সেটা কম উঠবে বা থামার চেষ্টা হবে। এবং তারপরের পয়েন্ট, আধ চামচ শুকনো চিনি জিভের তলায় রাখুন। আধ চামচ শুকনো চিনি জিভের নিচে রাখুন। আধ চামচ শুকনো চিনি জিভের তলায় রাখুন দু মিনিটে অন্তত তিনবার। দু মিনিটে অন্তত তিনবার। আধ চামচ শুকনো চিনি জিভের তলায় রাখুন দু মিনিটে অন্তত তিনবার। এবং শেষের উপায় যেটা বলা হয়েছে সেটা হলো কাউকে বলুন মানে হট করে চমকে দিতে, মানে এটা কিন্তু আমরা জানি যে আমরা বললে পরে সেটা হবে না, কিন্তু আপনি মনে করেন বলেছেন এক টাইমে, কিন্তু তারপরে সেটা ভুলে ভুলে গেছেন, কিন্তু তার ঠিক পাঁচ থেকে সাত মিনিট পরে কেউ যদি আপনাকে একটু চমকে দিচ্ছে, মানে চমকে দিলে কি হয় যে আমাদের নার্ভাস সিস্টেম আবার অ্যাক্টিভ হয়ে যায়। দেখবেন যখন আমরা চমকে যায় তখন আমাদের মানে সেলগুলো উত্তেজিত হয়ে যায়, কান গরম হয়ে যায়, বা অনেক সময় হয় যে আমাদের মানে হৃৎপিণ্ড স্পন্দন বেড়ে যায়। তো আমাদের যখন ফোকাসটা অন্যদিকে চলে যাবে তখন আমাদের কি যে শ্বাসনালী দিয়ে যে আমাদের ওই হেঁচকেটা উঠছে সেটা বন্ধ হওয়ার চান্সেস বেড়ে যাবে। তো জন্য কাউকে বলুন যে চমকে দিতে, যদি এগুলো কাজ না দেয় তাহলে লাস্টেরটা করুন, ঠিক আছে? এই ছিল হিচকি ওঠার কিছু পয়েন্ট, ট্রাই করে দেখতে পারেন, কারণ হিচকি যখন ওঠে তখন খুবই বিরক্ত মানুষের বোধ হয় এবং মনে হয় যেটা কখন থামবে। বিশেষ করে এটা আমাদের হয় হলো মানে রাত্রেবেলা খাওয়ার পরে অনেক সময় হয়ে থাকে, এবং হলে পরে মোটামুটি আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, অনেকের দু ঘন্টা অবধিও হতে থাকে। পরে অটোমেটিক কমে যায়, কিন্তু যতক্ষণ আপনি ওটা নিয়ে সহ্য করছেন এমনি অসুবিধার কিছু নেই, হেলথের কোনো ক্ষতির ব্যাপার নেই, কিন্তু তাড়াতাড়ি এটাকে কমাতে হলে এই কাজগুলি আপনি ট্রাই করে দেখতে পারেন। লেখা হয়েছে অপর্ণাদি?